দেখুন বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকের যে ব্লগটা নিয়ে আমরা হাজির হয়েছি সেটা মূলত যারা বাড়িতে ছাঁচের ঠাকুর হচ্ছে পুজো করেন তাদের জন্য। এবং এখানে মূলত ছাঁচের ঠাকুর তৈরি হয়, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, ছাঁচের ঠাকুরের জন্য বিখ্যাত এই জায়গাটা। রাসমাঠের চক্রবর্তী পাড়ায় অবস্থিত। এটা বারুইপুর স্টেশন থেকে দশ থেকে পনেরো মিনিটের পথ। এখানে মূলত ছাঁচের ঠাকুরই তৈরি হয় এবং এখানকার লোকদের ব্যবহার অতিরিক্ত ভালো। আমরা এখানে গিয়েছিলাম, আমাদের যেহেতু ব্যবসা আছে সেহেতু আমরা একটা বিশ্বকর্মা ঠাকুরের জন্য প্রত্যেক বছরই যাই। ভিডিওটা করার এটাই অর্থ যে এখানে আপনারা গেলে অতি কম টাকায় ভালো জিনিস পেয়ে যাবেন এবং এখানকার অনেকটা অনেক রকমের ঠাকুর এখানে আছে, বিভিন্ন ভ্যারাইটির ঠাকুর, বেশি তার থেকে কম দাম অবধি ঠাকুর আছে, আপনারা বেছে নিতে পারবেন। আর সবথেকে বড় কথা, এখানে লোকদের এত ব্যবহার ভালো, আপনারা গেলে বুঝতে পারবেন। আমি এই ব্লগটা তৈরি করলাম, ভিডিওটা করলাম, যদি ভালো লাগলো তাহলে আপনাদের একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। এবং এখানে আসার পথ হচ্ছে বারুইপুর স্টেশন থেকে অটো বা টোটো ধরে রাসমাঠের নামতে হবে। ওখানে কোনো লোককে বলতে হবে চক্রবর্তী পাড়ায় যাব। চক্রবর্তী পাড়ার ঠিক সামনেই এই ছাঁচের ঠাকুরটা একটা ঘরের মধ্যে, বিরাট বড় ঘরের মধ্যে তৈরি হয়। এবং এখানে আমরা গিয়েছিলাম আগের বছর, সেই সময় আমি এই ভিডিওটা করেছিলাম। এবং এখানে ঠাকুরগুলো কিনেও আমরা স্যাটিসফাইড, আপনারা গেলেও স্যাটিসফাইড হবেন, ভালো লাগবে। মূলত সরস্বতী ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী সরস্বতী ঠাকুর এর জন্যে বিখ্যাত এই ছাঁচের ঠাকুর এই জায়গাটাতে। আরও অনেক জায়গা আছে রাসমাঠে, অনেক জায়গায় এরকম বিক্রি হয়। এইখানে মূলত ছাঁচের ঠাকুরই তৈরি হয়। যারা বাড়িতে ঠাকুর পুজো করেন তারা এখানে অবশ্যই যেতে পারেন। জায়গাটা রাসমাঠ সংলগ্ন চক্রবর্তী পাড়ায় অবস্থিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।